করলা খেতে ইচ্ছে করে, কিন্তু তিতার জন্য করলা খেতে পাচ্ছেন না। কতভাবে না করলা রান্না করে দেখছেন, কিন্তু কিছুতেই করলা তিতা যাচ্ছে না। এমন যাদের হয় তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আজ আপনাদেরকে দেখাবো করলা ভাজা। এভাবে করলা ভাজলে করলা মোটেও তিতা লাগবে না, একেবারে বাচ্চারা সহ করলা ভাজা খাবে। সেই সাথে এভাবে করলা ভাজলে বাসায় যদি মাছ মাংস রান্না করা থাকে সেদিকেও কেউ ফিরে তাকাবেন না, শুধু এই করলা ভাজা দিয়ে ভাত খেয়ে উঠে যাবেন। এতটা মজা হবে এই করলা ভাজা, আশা করছি প্রত্যেক বন্ধুর ভাল লাগবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পুরো হাফ কেজি করলা ভেজে দেখাবো। করলা ভাজতে যখন করলা নেবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন করলাটা টাটকা হয়, সেক্ষেত্রে স্বাস্থ্যের জন্যও ভালো এবং খেতেও অনেক মজা হবে। পুরো হাফ কেজি করলা আমি আস্ত অবস্থাতেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং তারপর করলার আগা মাথা কেটে নিচ্ছি। এবার এই করলাগুলোকে এই রকম মোটা মোটা করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখন অনেকে হয়তো বলবেন এরকম মোটা করে কাটলে করলা কি তিতা লাগবে না? না বন্ধুরা, সামান্য পরিমাণও তিতা লাগবে না। আচ্ছা দেখুন, সবগুলো করলা কেটে নেওয়া শেষ। এবার এই কেটে নেওয়া করলা আমি আবারও পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তার আগে একটি কথা, আমি করলার বিচি ফেলবো না, করলার বিচি খাই, তাই এভাবেই আছে। আপনারা যদি করলার বিচি খেতে না চান সেক্ষেত্রে বেছে ফেলে দিবেন। আচ্ছা দেখুন, এই করলার মধ্যে আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিছি। তো লবণ আর হলুদের গুঁড়াটা দেওয়ার সময় আসলে ক্যামেরা অন করতে ভুলে গেছি, তার জন্য ওইটুকু উঠেনি। যাই হোক, আমরা মাছ ভাজার সময় যেমন হলুদ মরিচ লবণ মেখে নিই, ঠিক সেভাবে আমি এই করলার মধ্যে হলুদ মরিচ লবণ মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে করে প্রত্যেকটা টুকরোর এ পিঠ ও পিঠ লবণ মরিচ হলুদ লাগে। আশা করছি আপনারা বুঝে গেছেন। এবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে করলাগুলোকে এভাবেই রেখে দিব। আর করলা কিন্তু আমি একটা জালির মধ্যে রেখে হলুদ মরিচ লবণ মেখেছি, আশা করছি খেয়াল করেছেন। আচ্ছা দেখুন, জালির মধ্যে রাখার কারণটা বলছি। 10 মিনিট রেস্টে রাখার ফলে করলার ভিতরে লবণ মরিচ হলুদ খুব ভালোভাবে ঢুকেছে। এটা এখন ভাজার জন্য রেডি। আর এই জালির মধ্যে রাখার কারণে দেখুন করলাতে যে এক্সট্রা পানি ছিল পানিটা ঝরে গেছে। চলুন করলা ভেজে দেখাচ্ছি। এবার এই করলা কিভাবে ভাজবো দেখুন। চুলায় আমি হাঁড়িতে তেল নিয়ে নিছি, আপনারা যে কোনো হাঁড়িতেই তেল নিতে পারেন, তেলটা বেশি করে নেবেন। এই করলাগুলো যখন ভাজবেন ডুবো ডুবো তেলে ভাজবেন।
তো দেখুন, আমি পাতিলে যতটা ধরে ততটা করলার টুকরা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচ সম্পূর্ণ বাড়ানো থাকবে। চুলার আঁচ বাড়ানো অবস্থায় করলাগুলোকে আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নেব। একেবারে ভাজা ভাজা কালার চলে আসলে নামাবেন, আর চুলার কাছ থেকে সরবেন না, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে আপনি তো বুঝতেই পারবেন না যে করলা তিতা লাগে না, তখন আপনার মনে হবে যে করলা তিতা, এভাবে আপু কি বলছে, করলা তিতা তো যায়নি। আচ্ছা বন্ধুরা দেখুন, তো করলাগুলোকে আমি চুলার হাই হিটে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথে দেখবেন করলার মধ্যে ভাজা ভাজা সুন্দর একটা কালার চলে আসছে। যখনই দেখবেন সুন্দর ভাজা কালার চলে আসছে ঠিক এই রকম, তখনই নামিয়ে নেবেন। তো এভাবে আমি করলাগুলো ভেজে নিচ্ছি এবং তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবং বাকি করলাগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে ভেজে একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন, তো এভাবে আমি মোট 3 ভাগে এই তেলের মধ্যে করলাগুলোকে ভেজে সবগুলো করলা একটা প্লেটে নিয়ে নিছি, নিয়ে এক সাইডে রেখে দিছি। করলা ভাজার পরে যে তেলটা ছিল এই তেলের মধ্যেই আমি চায়ের কাপে 1 কাপ পেঁয়াজ কুচি ও 15টির মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিছি। তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। একটা কথা, এখানে আপনারা হাফ কাপের মতো বা হাফ কাপের অর্ধেক, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগের মতো রসুন কুচি দিবেন, তাহলে করলাটা খেতে আরও ভালো লাগবে। তো আমার আস্ত রসুন বাসায় নেই, তাই আমি পেঁয়াজ মরিচ গোল্ডেন করে ভেজে নিচ্ছি এবং তারপর বাটা রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। রসুন কুচি দিলে একটু বেশি করে দিতাম, সেক্ষেত্রে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আচ্ছা যাক, তো বাটা রসুন দিলেও দিবেন এ পর্যায়ে, আর রসুন কুচি করে দিলে পেঁয়াজের মরিচের সাথে একসাথে দিয়ে দিবেন এবং তারপর ভেজে নেবেন। আচ্ছা, তো বাটা রসুনটা দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। করলার সাথে আগে লবণ মিশিয়েছি, তাই এখন লবণ দিতে একটু সাবধানে দিতে হবে। পেঁয়াজ মশলার পরিমাপে লবণ দিতে হবে, অতিরিক্ত লাগবে না। দিয়ে দিছি সামান্য হলুদের গুঁড়া ও হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লোতে আছে, যেহেতু এখানে পানি দিব না, তেল পেঁয়াজের মধ্যে লবণ হলুদ মরিচ দেওয়া হয়েছে।
তাই চুলার আঁচ একদম লো রেখে এগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। চুলার লো আছে, 2-3 মিনিট ভেজে নিলেই হলুদ মরিচের কাঁচা গন্ধটা চলে যাবে, কারণ তেল পেঁয়াজ তো আগে থেকে অনেক গরম আছে। আচ্ছা যাক, ভাজা শেষ। এবার এখানে আগে থেকে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাগুলো দেওয়ার পরও চুলার আঁচটা লোতে থাকবে। চুলার আঁচটা লোতে রেখে 3-4 মিনিটের মতো উল্টে পাল্টে করলাটা ভেজে নিলেই বাস হয়ে যাবে সেই মজাদার করলা ভাজি। বিশ্বাস করেন, এভাবে করলা ভেজে দেখবেন, যারা কোনো দিন তিতার ভয়ে করলা ভাজা খাননি তাদের কাছেও ভালো লাগবে, আর বাচ্চারাও করলা খেতে পারবে, এভাবে তিতা লাগবে না। আশা করছি আজকের করলা ভাজি সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই তো করলা ভাজা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।